কিছুদিন আগে আমি একটি টেকনিক্যাল প্রতিষ্ঠানের সাথে কথা বলি, যেখানে মোবাইল ঠিক করার কাজ শেখানো হয়, মানে মোবাইল সার্ভিসিং শেখানো হয়, হার্ডওয়্যারের কাজ, সফটওয়্যারের কাজ এসব শেখানো হয়, যেখানে আর কি মোবাইল সার্ভিসিং শেখানো হয় সবকিছু। এরকম একটা কোম্পানির সাথে বা এরকম একটা প্রতিষ্ঠানের সাথে আমি কথা বলি যে আমি তাদের একটি বিজ্ঞাপন তৈরি করে দিব। এখন সেক্ষেত্রে তারা আমাকে যে ইনফরমেশন গুলো দিবে তাদের কোম্পানির, সেগুলো হচ্ছে তাদের কোম্পানিতে বা তাদের প্রতিষ্ঠানে কি কি সার্ভিস আছে, কি কি আছে, সবকিছু আমাকে ইনফরমেশন দিবে এবং তাদের প্রতিষ্ঠানে আমাকে কিছু ভিডিও করে দিবে, প্রতিষ্ঠানের আশেপাশে বা প্রতিষ্ঠানের লোগো এসব আমাকে ভিডিও করে দিবে। আমি যেহেতু অনলাইনের মাধ্যমে এডিট করবো, এই কারণে তারা আমাকে ভিডিও পাঠাবে, আমি সেটা এডিট করে দিব। এখন তারা আমাকে কোনো কিছুই পাঠায়নি, জাস্ট তাদের এই যে দেখতে পাচ্ছেন এই লোগো, এরকম একটা লোগো আমাকে দিয়েছে, লম্বা, তাও আবার লোগোটা দিয়েছে, লোগো দেন আপনার হচ্ছে একটি ছবি দিয়েছে তাদের একটা ওই যে মাদারবোর্ড না জানি কি বলে, আমি তো মোবাইলের কাজ পারি না, এরকম একটি ছবি দিয়েছে বা এই ছবিটা এটা যে ঠিক করতেছে তার একটি ভিডিও দিয়েছে। তো এগুলো দেওয়ার পরে আমি বলি যে আর কোনো ভিডিও নেই বা আপনাদের কোম্পানি বা আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা কিছু বলবেন সেরকম কোনো ভিডিও নেই? কিন্তু সে বলতেছে যে না, আজকের জন্য এইটুকুই, আজকের জন্য এইটুকু, এইটুকু দিয়ে ভাই আমি কি এডিট করবো। তারপরও দেখেন আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি তাদের প্রতিষ্ঠানের সকল সকল কিছু ঘাটাঘাটি করে কিছু ভিডিও কালেক্ট করে দেন আমি নিজেই স্ক্রিপ্ট তৈরি করে তাদেরকে এই ভিডিওটা বানিয়ে দিয়েছি।
আকমলস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট। আপনি কি একটি নিশ্চিত উজ্জ্বল কেরিয়ারের সন্ধানে আছেন, যেখানে থাকবে হাতে কলমে শেখার সুযোগ এবং সরকারি স্বীকৃতির মূল্য? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন আকমলস ইলেকট্রিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের দুটি দারুণ কোর্স। আমাদের রয়েছে চার মাসের একটি হার্ডওয়্যার কোর্স, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আর যারা সফটওয়্যারে দক্ষ হতে চান তাদের জন্য রয়েছে দেড় মাসের একটি সফটওয়্যার কোর্স। কোর্স শেষে আপনাদের জন্য কিন্তু থাকছে এক মাসের ইন্টার্নির সুযোগ, সাথে অফিসিয়াল সার্টিফিকেট এবং সবথেকে গুরুত্বপূর্ণ সরকারি সার্টিফিকেট। এখানে কিন্তু সীমিত খরচে থাকা খাওয়ার সুব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আমাদের নতুন ব্যাচে এখনই ভর্তি চলছে। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনার কোনো ব্র্যান্ড বা আপনার কোনো প্রতিষ্ঠানে যদি আপনি এরকম কন্টেন্ট তৈরি করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।